কথায় আছে, নিঃশ্বাসের বিশ্বাস নাই। এই কথাটা যেমন মর্মান্তিক সত্য, তেমন সত্য এই পৃথিবীতে আমরা যত কিছু করি সবই আমাদের বেঁচে থাকার তাগিদে, তাই না? কিন্তু তারপরে একটা কথা ভাবুন তো, এই ছোট্ট জীবনে এতটুক চাওয়া পাওয়া করতে গিয়ে আমরা কত না অন্যায়, কত না কত কিছু করি, তাই না? মানুষকে ঠকাই। কিন্তু আমরা কখনো কি ভেবে দেখেছি যে এই যে মানুষকে ঠকাচ্ছি, মানুষের সাথে অন্যায় করছি, এইটা পরবর্তীতে আমাদের, আমরা যখন মারা যাব তখন আমাদের কৈফিয়ত দিতে হবে আমাদের সৃষ্টিকর্তার কাছে। কিন্তু এই কথাটা কে কয়েকজন মনে রাখে বলেন? পৃথিবীতে যেমন নিজের কাজ নিজেকেই করতে হয়, সো আমাদেরকে আমাদেরকে সবসময় স্মরণ রাখতে হবে যে এই দুই দিনের দুনিয়ায় আমরা যতদিন বেঁচে আছি কেউ কারো ক্ষতি, কারোর সাথে কারো অন্যায় না করে সবাই একটু মিলেমিশে কিভাবে বেঁচে থাকা যায়, এটাই আমাদের কাম্য হওয়া উচিত। আরেকটা কথা কখনো ভেবে দেখেছি আমরা যে আমরা জীবনে এত কিছু করি, ধরেন আমার টাকা লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, আমাদের যত থাকে আমরা জীবনে তত বেশি পেতে চাই, তাই না? কিন্তু এই সামান্য জিনিস পেতে গিয়ে আমরা কত কত খারাপ কিছু করি। মানে আমাদের তখন মাথায় থাকে না যে আমাদের লাইফটা মানে মাত্র দুদিনের, আমরা নিজেরাও জানি না আমার আমরা পৃথিবী ছেড়ে কখন চলে যাব। পৃথিবীর প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ন্যানো সেকেন্ডে আমাদের উচিত আমাদের সৃষ্টিকর্তাকে সবসময় মেনে চলা, আর অবশ্যই কারো প্রতি অন্যায় না করে সবার সাথে মিলেমিশে থাকা। আর এই জিনিসটাই আপনাকে বাঁচিয়ে রাখবে সারাটা জীবন।